আসসালামু আলাইকুম দেশবাসী, আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে কিছু ব্যাংকের কর্মকর্তাদের নিয়ে এই ভিডিওটা। কারণ আমরা ব্যাংকে গেলে প্রবাসীরা আমরা তো সহযোগিতা পাই না, বরঞ্চ আমাদের লাঞ্ছনা কাঞ্চনার মধ্যে সেখানে অপদস্থ করা হয়। তো আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো বাংলাদেশ সরকারকে যে আমরা বাংলাদেশে অনেক অনেক রিজার্ভ দিয়ে থাকি, এটা আপনারা সকলেই জানেন। তাহলে আমাদের গ্রামের টাকায় যদি বাংলাদেশে রিজার্ভ বৃদ্ধি পায় তাহলে আমাদেরকে কেন সম্মান করা হয় না? প্লাস আমরা যদি ব্যাংকে কোনো লোনের জন্য যাই তাহলে আমাদের কোনো লোন পাস হয় না। আর এখানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যে আমাদের একটা লোন দেওয়া হয়, প্রবাসী ব্যাংক করছে যে আমাদের নামে সরকারের সরকার যে করছে, বিগত সরকার যে করে গেছে, সেটা এখন পর্যন্ত আছে। সেখান থেকে যে আমরা বাংলাদেশের নাগরিক যারা আছি, প্রবাসী যারা আছে, প্রবাসীদের জন্য যদিও সেখান থেকে লোন দেওয়া হয়েছে কিংবা দিছে মানুষকে, সেটা কিন্তু টাকার বিনিময়ে দিছে। দুই লাখ টাকা উঠাতে হলে তাকে দশ হাজার বিশ হাজার টাকা ম্যানেজার কিংবা আমলা কামলা যারা আছে, যে সমস্ত খানকির পোলারা, এই খানকির পোলাগো, এই হারামখোরের বাচ্চাগো টাকা পয়সা দেওয়ার পরে, ঘুষ দেওয়ার পরে সেখান থেকে লোন পাস করা হয়। তো আমি ভিডিওর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করবো যে সমস্ত খানকির পোলা আছে, যে সমস্ত হারামখোরের বাচ্চারা আছে, এই হারামখোরের বাচ্চাদেরকে আপনারা এই আইনের আওতায় নিয়ে আসুন যে প্রবাসীদেরকে এত এত ভোগান্তির মধ্যে ফেলে, এত কষ্ট করে মা বাবা ভাই বোন সব কিছু আত্মীয় স্বজন ফেলে এ দূর প্রবাসে কাজ করতে আসে বাংলাদেশের রেমিটেন্স উজ্জ্বল করার জন্য, সরকার সেখানে দুই চার পাঁচ টাকা দিয়েও একটা প্রবাসীকে সহযোগিতা করে না, কিংবা বিদেশে আসতে হলে তার হাজার হাজার লাখ লাখ টাকা তার গুনতে গুনে বিদেশে আসতে হয়, কোনো একটা সহযোগিতা প্রবাসীকে করা হয় না। তো আমি এই ভিডিওর মাধ্যমে বলবো ডক্টর ইউনূস স্যারকে যে দয়া করে আমাদের প্রবাসীর পাশে দাঁড়ান। বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছে সকলেই যেন প্রবাসীর পাশে দাঁড়ায়। প্রবাসীদের জন্য যদি কিছু প্রবাসীদের দিয়ে যদি কিছু বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধি পায় কিংবা প্রবাসীদের দিয়ে যদি কিছু হয়ে থাকে আপনারা মনে করেন, তাহলে প্রবাসীদেরকে গুরুত্ব দিতে হবে। প্রবাসীদেরকে গুরুত্ব দেন। সকল প্রবাসী আমরা চাই যে বাংলাদেশ ব্যাংক থেকে বাংলাদেশের ব্যাংকের যে সর্ব উপরের পর্যায়ে যে আছে তাকেও আমি দৃষ্টি আকর্ষণ করতেছি আমার এই ভিডিওর মাধ্যমে, দয়া করে আপনারা দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তার করেন, কিংবা আপনারা বাংলাদেশ ব্যাংক থেকে আপনারা আমাদের জন্য একটা ফান্ড তৈরি করে আমরা যেন দেশে গেলেও যেন আমরা একটা ব্যাংক লোনের মাধ্যমে লোনের মাধ্যমে যেন আমরা একটা ব্যবসা কিংবা একটা কিছু আমরা করতে পারি, এটা সকল প্রবাসীরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি প্রবাস থেকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।